হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার বাচ্চাদেরকে নিয়ে মেলায় ঘুরতে চলে আসলাম। বাচ্চারা অনেক দিন ধরে বায়না করতেছে মেলা যাবে, মেলা যাবে, তাই জন্য মেলা নিয়ে আসলাম। এখন হঠাৎ করে বাচ্চারা বলতেছে হাইড্রোজেন খাবে। বাচ্চারা বলতে হাইড্রোজেনগুলা কি? এগুলা একটা কেমিক্যাল জাতীয় জিনিস, আর এটা গালের ভিতরে দিলে তোমার গালে থেকে ধোঁয়া বার হবে। দেখো, দেখতে থাকো কিভাবে হাইড্রোজেন বানায়। ভিতরে কিছু নয়, কতগুলো মামা ওয়েফার আছে, এরপর আবার চিপস আছে, এগুলো দিয়ে হালকা হাইড্রোজেন মিক্স করে দেখো, হাইড্রোজেন মিক্স করে আর বাচ্চাদেরকে দিয়ে দিল। আচ্ছা যাক, এখন আবার বাচ্চারা খাবে। বাচ্চাদের এক্সপিরিয়েন্স দেখতে থাকো, দেখো বাচ্চাদের এক্সপিরিয়েন্সটা কীরকম। আমার ছোটোটা কীরকম করতে আছে, এখন খাবে। ওয়াও, অসাধারণ লাগতে আছে। তো কার কাছে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানেন। আসলে বাচ্চাদের খুশি তো বাবাদের খুশি। এখনো অনেকে অনেকে এখানে দাঁড়া রয়েছে এগুলা খাওয়ার জন্য। তো এই একটা 50 টাকা করে। তো এই আপাতত একটা এনেছি, বেশি খাওয়ার দরকার নাই, বাচ্চাদের আবার পেট খারাপ করবে, এটা আবার এত বেশি খাওয়ার ভালো না। ওই দেখতে থাকুন এদের দোকানের মধ্যে কত ভিড়। ওই আরেকজনের জন্য বানাইতেছে। আর তারপর এখান থেকে চলে গেলাম খেলনার দোকানে। বাচ্চা বলতেছে খেলনা কিনবে, তো বাচ্চা বলতেছে ট্রেন কিনবে, ওই যেগুলা রাস্তা সহ থাকে ওই বক্সওয়ালাগুলা। তো এগুলা এখন আর কি করবো, বাচ্চা বায়না করছে, কিছু করার নাই, বাচ্চাকে নিয়ে দিলাম। তো আর কি করা, এগুলা কিনে দিলাম। ট্রেন এখান থেকে আর নিয়ে নাই আমরা, এখানে দাম বেশি বলে আর এক জায়গা থেকে কিনে দিলাম। তো এই প্রায় 300 টাকা দিয়ে কিনে দিলাম। এই দেখুন হাতে বক্স যেটা আছে এটা। তো এই খোদা হাফেজ, ভালো থাকেন, খোদা হাফেজ।